আরজি করে ধর্ষণ খুনে চাঞ্চল্যকর তথ্য। হাসপাতালের সেমিনার রুমে কি ধর্ষণ খুন? CFSL এর রিপোর্টের তথ্যেই উঠছে প্রশ্ন। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রৌনক। রৌনক, ঠিক কি চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে?
দেখো, একেবারেই আরজি করের যে ধর্ষণ খুন ঘটনা, সেখানে CFSL যে রিপোর্ট পেশ করেছে, বারো পাতার যে রিপোর্ট, সেই রিপোর্টের একেবারে শেষ পাতায় যে দুটি পয়েন্ট তারা উল্লেখ করেছে তা কিন্তু অত্যন্ত চাঞ্চল্যকর। সেখানে দেখা গেছে তারা লিখেছে যে এই যে সেমিনার রুম যেখান থেকে নির্যাতিতার দেহ উদ্ধার হয়েছিল, সেই সেমিনার রুমের কিন্তু যে উডের যে স্ট্রাকচার অর্থাৎ কাঠের যে স্ট্রাকচার ছিল তার উপরে যে ম্যাট্রেস ছিল তার উপরেই কিন্তু নির্যাতিতার দেহ পাওয়া গেছিল। সেই ম্যাট্রেস থেকে কোন রকম ধস্তাধস্তির চিহ্ন CFSL এর যারা ফরেন্সিক এক্সপার্টরা রয়েছেন তারা কিন্তু পাননি, এমনই কিন্তু তারা তাদের রিপোর্টে উল্লেখ করেছে। শুধু তাই নয়, তারা এটাও উল্লেখ করেছে শুধু সেমিনার রুমের ওই ম্যাট্রেস নয়, এছাড়া যে অ্যাড জয়নিং এলাকা রয়েছে অর্থাৎ গোটা রুম থেকেই কিন্তু কোন রকম এই ধস্তাধস্তির চিহ্ন তারা তাদের এই রিপোর্টে উল্লেখ করেনি। এবং শুধু তাই নয়, তারা একদম শেষ যে পয়েন্টটি সেখানে স্পষ্টভাবে উল্লেখ করেছে যে এমন জায়গায় এই সেমিনার রুমটি অবস্থিত, অর্থাৎ তার ভৌগোলিক অবস্থান এমন জায়গায়, সেক্ষেত্রে এরকম চব্বিশ ঘন্টা একটি নিরাপত্তার মধ্যে থাকা জায়গাতে কি করে এইরকম অন্য একটি লোক এসে এরকম অপরাধমূলক কাজকর্ম করে তারও সম্ভাবনা কিন্তু অত্যন্ত ক্ষীণ। কারণ তারা দেখিয়েছে যে চব্বিশ ঘন্টায় সেখানে নিরাপত্তা রক্ষীরা থাকে এবং পাশেই ডক্টরসদের রেস্ট রুম রয়েছে, নার্সিং স্টাফেদের চব্বিশ ঘন্টা সেখানে ডিউটি রুম রয়েছে। অর্থাৎ এমন জায়গায় ভৌগোলিক অবস্থান এই সেমিনার রুমে, এইরকম জায়গায় অন্যদের চোখে ফাঁকি দিয়ে এরকম একটি অপরাধমূলক কাজ করা কিন্তু অত্যন্ত ক্ষীণ সম্ভাবনা, অর্থাৎ প্রায় নেই বললেই চলে। অর্থাৎ এই যে দুটি পয়েন্ট তারা তাদের এই বারো পাতার CFSL রিপোর্টে উল্লেখ করেছে তা কিন্তু অত্যন্ত চাঞ্চল্যকর। কারণ এর আগেও একাধিকবার জুনিয়র ডাক্তার থেকে শুরু করে যারা আন্দোলনরত চিকিৎসক রয়েছে তারা কিন্তু প্লেস অফ অফেন্স অর্থাৎ ক্রাইম সিন নিয়ে বারংবার প্রশ্ন তুলছিল এবং CFSL এর যে রিপোর্ট সামনে আসলো, অর্থাৎ যে সেমিনার রুম যেখানে ক্রাইম অফ সিন বলা হচ্ছিল যে সেখানেই হয়েছিল, সেই সেমিনার রুমে কিন্তু কোন রকম ধস্তাধস্তি, বায়োলজিক্যাল স্ট্রেন বা কোন রকম চিহ্ন CFSL রিপোর্টে উল্লেখ হলো না। এবং CFSL রিপোর্টে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হলো যে এই যে এরকম সেমিনার রুমের ভৌগোলিক অবস্থান এমন জায়গায়, সেখানে দাঁড়িয়ে একজন এরকম অপরাধমূলক কাজকর্ম করতে পারে লোকের চোখে ফাঁকি দিয়ে, তারও সম্ভাবনা কিন্তু অত্যন্ত ক্ষীণ। এবং এরপর থেকেই কিন্তু যারা জুনিয়র ডাক্তাররা রয়েছেন তারাও প্রশ্ন তুলছেন প্লেস অফ অফেন্স নিয়ে যে আদতেও সেমিনার রুমেই এই নির্যাতিতাকে ধর্ষণ করে খুন করা হয়েছিল কিনা। কারণ এই যে বারো পাতার central forensic science laboratory report, যেখানে কিন্তু পাঁচজন ফরেন্সিক এক্সপার্ট তাদের তারা সেই রিপোর্টটি পেশ করেছে, তারা এখানে এসে প্রথমে কিন্তু খতিয়ে দেখেছিল পুরো সেমিনার রুম এবং তারপরে কিন্তু এই বারো পাতার রিপোর্ট পেশ করা এবং সেই রিপোর্টের যে শেষ দুটি পয়েন্ট অর্থাৎ সেমিনার রুম থেকে তারা ধস্তাধস্তির কোনো চিহ্ন পাননি এবং এইরকম একটি জায়গায় একজন এসে অপরাধমূলক কাজকর্ম করবে লোকের চোখে ফাঁকি দিয়ে, যেখানে চব্বিশ ঘন্টা নিরাপত্তা রক্ষী থাকে, পাশেই রয়েছে ডক্টরস রুম এবং নার্সিং স্টাফেরা তাদের ডিউটি রুম রয়েছে, সেক্ষেত্রে এইরকম একটা অপরাধমূলক ঘটনা ঘটানো কিন্তু অত্যন্ত ক্ষীণ সম্ভাবনা।
হুম বেশ, অর্থাৎ CFSL এর বারো পাতার রিপোর্টেই আবার নতুন করে উঠছে প্রশ্ন, চাঞ্চল্যকর তথ্য একেবারেই। ধন্যবাদ রৌনক।
সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির যে রিপোর্ট, তাতে লেখা আছে যে সেমিনার রুমের কোনো জায়গাতে যেখানে ওই বডি রয়েছিল বা কোথাও কোনো ধস্তাধস্তির কোনো চিহ্ন নেই, কোনো একজন ব্যক্তি আননোটিসড, মানে লোকের চোখে ধুলো দিয়ে সেখানে ঢুকে গেল, এটা হওয়ার কথা নয়। তাহলে প্রশ্ন উঠছে যে আদৌ কি সেমিনার রুমেই অভয়াকে খুন এবং ধর্ষণ করা হয়েছিল, নাকি এর পেছনে একটা গভীর ষড়যন্ত্র ছিল এবং যার পেছনে অনেক প্রভাবশালী ব্যক্তি যুক্ত হয়ে আছেন এবং তাদেরকে বাঁচানোর জন্যই সিবিআই একা সঞ্জয় রায়কেই দোষী বলে তারা সাব্যস্ত করতে চাইছে।